বহুদিন চোরাই কাঠ পাচারের বিরুদ্ধে অভিযান চালানোর পর অবশেষে বিরাট সাফল্য পেল গোমতী ওয়াইল্ড লাইফের গন্ডাছড়া মহকুমা বন দপ্তরের বন পেট্রোল কর্মীরা। বন পেট্রোল অফিসার নবেন্দু ভট্টাচার্যের নেতৃত্বে পেট্রোল বন কর্মীরা রবিবার রাতে গন্ডাছড়া মহকুমার মনোরঞ্জন দাসপাড়ায় হানা দেয়। গোপন সংবাদের ভিত্তিতে মনোরঞ্জন দাসপাড়ার একটি স্কুল মাঠ থেকে প্রায় 50,000 টাকার বেআইনি কাঠ জব্দ করে বন অফিসে নিয়ে আসে। গন্ডাছড়া মহকুমায় মাত্রা অতিরিক্তভাবে প্রত্যন্ত এলাকাগুলিতে চলছে বন নিধন, কিন্তু গন্ডাছড়া বন অফিসে একাধিক যান সংকট এবং কর্মী সংকটের ফলে অনেকটাই বেকায়দায় পড়ে গন্ডাছড়া বন বিভাগ। অবিলম্বে গন্ডাছড়া বন অফিসে অতিরিক্ত দুটি গাড়ি এবং বন পেট্রোল রাইফেলধারী কর্মীর সংখ্যা বাড়ানোর জন্য আবেদন করা হয়েছে।
অন্যান্য দিনের ন্যায় গতকালও ধারাবাহিক নাইট পেট্রোলিংয়ে বের হই। বের হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাছে গোপন সূত্রে খবর আসে যে মনোরঞ্জন দাসপাড়ায় কোনো এক জায়গাতে সেখানে কাঠ পাচার হচ্ছে। সঙ্গে সঙ্গে আমরা দেরি না করে ওই জায়গাতে যাই। যাওয়ার পরে দেখতে পাই কিছু লোক স্কুল মাঠের কাছাকাছি একটা জায়গায়, দূর থেকে এটাই দেখতে পাই যে কিছু কাঠ বহন করে নিচ থেকে উপরে তুলছে, কোনো একটা ডাউন জায়গা থেকে উপরে রাখছে। গাড়ি থামানোর সঙ্গে সঙ্গে ওরা পালিয়ে যায়। আমরা কাউকে স্পেসিফিক সামনাসামনি দেখতে পারিনি বা ধরতেও পারিনি। তো এই কাঠগুলো তখন আমরা স্টক অবস্থায় পাই, কিছু নিচে কিছু উপরে। আমরা সেগুলি সঙ্গে সঙ্গে সিজ করে আমাদের কাস্টডিতে নিয়ে আসি।
আনুমানিক স্যার কীরকম হইব কাঠের পরিমাণ?
সেটা তো প্রায় আনুমানিক বাজার মূল্য 50,000-এর কাছাকাছি হবে।
মানে পরিমাণ কত হইব স্যার কাঠের?
প্রায় দেড় কাম সব মিলিয়ে।
ঠিক আছে।